আবারও এক লাফে প্রচুর কমে গেল সোনার দাম আজকের বাজার রেটে। মধ্যবিত্তদের জন্য দারুণ সুখবর। বিগত কয়েকদিন ধরে সোনার দাম ওঠানামা চলেছে। দুদিন ধরে সোনার দাম খুবই নিচে নেমেছে, তবে আজকে আরও নিচে নামলো সোনার দাম, এমনটাই জানাচ্ছেন জুয়েলার্স সমিতি। সোনার পাশাপাশি আজকে পরিবর্তন হয়ে গেল প্রচুর রূপোর দামও। আজকের বাজার রেটে 1 গ্রাম রূপোর দাম পড়ছে 85 টাকা 20 পয়সা, 10 গ্রাম রূপোর দাম রয়েছে 852 টাকা, 100 গ্রাম রূপোর দাম রয়েছে 8520 টাকা, 1 কেজি রূপোর দাম পড়ছে 85,200 টাকা। আজকের বাজার দরে 1 ভরি রূপোর দাম পড়ছে বিভিন্ন ধরনের ট্যাক্স ও জিএসটি বাদ দিয়ে 991 টাকা। তো আসুন প্রিয় দর্শক, এবার এক নজরে দেখে নিই আজকে সোনার দাম কতটা কমেছে, কি জানাচ্ছেন জুয়েলার্স সমিতি, আজকের বাজার রেটে 1 ভরি সোনার দাম কত পড়ছে। পাশাপাশি 22 ক্যারেট হলমার্ক সোনা, 18 ক্যারেট সোনা ও 24 ক্যারেট পাকা সোনার 1 গ্রাম এবং 10 গ্রামের দাম কত পড়ছে বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং এরকমই নিয়মিত সোনা ও রূপোর প্রতিদিন বাজার দর জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন এবার এক নজরে দেখে নিই আজকের বাজার দরে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কতটা হেরফের হয়েছে, কতটা দাম কমেছে আজকের বাজার রেটে। আজকের বাজার দরে 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 6615 টাকা, যা কিন্তু গতকালকে ছিল 6625 টাকা। 10 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে আজকের বাজার দরে বিভিন্ন ধরনের ট্যাক্স বাদ দিয়ে 66,150 টাকা, যা গতকাল ছিল 66,250 টাকা। 100 গ্রামের দাম রয়েছে আজকের বাজার রেটে হলমার্ক সোনার 22 ক্যারেটের 6,61,500 টাকা, যা গতকালকে ছিল 6,62,500 টাকা। গতকালকের তুলনায় আজকের বাজার রেটে 22 ক্যারেট হলমার্ক সোনার প্রতি 10 গ্রামের দাম কমেছে 100 টাকা। আজকের বাজার দরে বিভিন্ন ধরনের ট্যাক্স ও জিএসটি বাদ দিয়ে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 77,157 টাকা। এবার এক নজরে দেখে নিই আজকের বাজার রেটে 24 ক্যারেট পাকা সোনার দাম কত পড়ছে। আজকের বাজার রেটে 1 গ্রাম 24 ক্যারেট পাকা সোনার দাম রয়েছে 7,216 টাকা, যা গতকালকে ছিল 7,227 টাকা। 10 গ্রাম 24 ক্যারেট পাকা সোনার দাম রয়েছে 72,160 টাকা, যা গতকালকে ছিল 72,270 টাকা। এবং 100 গ্রাম 24 ক্যারেট পাকা সোনার দাম রয়েছে 7,21,600 টাকা, যা গতকালকে ছিল 7,22,700 টাকা। আজকের বাজার রেটে 24 ক্যারেট পাকা সোনার প্রতি 10 গ্রামের দাম কমেছে 110 টাকা। আজকের বাজার রেটে 24 ক্যারেট পাকা সোনার বিভিন্ন ধরনের ট্যাক্স ও জিএসটি ও মেকিং চার্জ বাদ দিয়ে 1 ভরি সোনার দাম পড়ছে 24 ক্যারেটের 84,168 টাকা।
তো আসুন এবার দেখে নিই আজকের বাজার রেটে 18 ক্যারেট সোনার দাম কত পড়ছে। আজকের বাজার রেটে 1 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে ৫,৪১২ টাকা, যা গতকালকে ছিল ৫,৪২০ টাকা। 10 গ্রাম 18 ক্যারেটের দাম পড়ছে ৫৪,১২০ টাকা, যা গতকালকে ছিল ৫৪,২০০ টাকা। 22 ও 24 ক্যারেট সোনার পাশাপাশি আজকের বাজার রেটে 18 ক্যারেট সোনারও দাম নিচে নেমেছে, প্রতি 10 গ্রামের দাম কমেছে 80 টাকা।